কৌশিকী অমাবস্যায় ভক্তদের ঢল উৎসব মুখর তারাপীঠ মন্দির চত্বর আজ কৌশিকি অমাবস্যা ভোর থেকে ভক্তদের ভিড়ে মুখরিত তারাপীঠ মন্দির চত্বর ফুল আলো আর সাজসজ্জায় যেন উৎসবের রূপ নিয়েছে দেবী রাঙিনা সকালবেলায় মা তারার স্নান ও মঙ্গল আরতির পর খুলে যায় গর্ভগৃহ সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে শুরু হয়েছে অমাবস্যা তিথি সন্ধ্যাবেলা দেবীর রাজবিশ্বে আরাধনা ঘিরে বাড়বে আয়োজন ভক্তদের সুবিধার জন্য বড় স্ক্রিনে পুজো আরতি দেখার ব্যবস্থাও করেছে মন্দির কর্তৃপক্ষ অসংখ্য পুণ্যার্থী ভিড় জমালেও নিরাপত্তা ব্যবস্থাই কড়াকড়ি মন্দির চত্বরে এবং জনবহুল মোড়ে রয়েছে দশটি ওয়াচ টাওয়ার নজরদারিতে রয়েছে দু হাজার সাতশো পুলিশ কর্মী নিরাপত্তার জন্য ড্রোন ক্যামেরা ব্যবহার করা হচ্ছে এছাড়া পুণ্যার্থীদের সুবিধার্থে একুশটি পুলিশ সহায়তা ক্যাম্প খোলা হয়েছে ভক্তদের ঢল আধ্যাত্মিক আবহ আর কাঠামোর নিরাপত্তার মধ্যে দিয়ে কৌশিকী অমাবস্যার বিশেষ দিন উদযাপিত হচ্ছে তারা পিঠে আজ কৌশিক অমাবস্যা এগারোটা অমাবস্যা লেগে যাবে এই অমাবস্যা তিথিতে দেওয়ার জন্য এখন থেকে দিয়েছেন এই কৌশিক অমাবস্যা সিদ্ধ লাভ করেছিলেন এটা সিদ্ধপীঠ এবং আজকের দিনে মা দুর্গা শম্ভ নিসম্ভকে বধ করেছিলেন সেটা কথিত আছে যেহেতু আজকে একটা বিশেষ দিন পুরনো দিন এই কৌশিক অমাবস্যা ভক্তরা এসেছেন আমরা ভোর পাঁচটায় মন্দির করে দিয়েছি পূজাটা চলছে এই কিছুক্ষণের মধ্যে অমাবস্যা কিন্তু শুরু হবে সবাই পুজো দেবে অঞ্জলি দেবে সবাই যাতে পুজো দিতে পারে মায়ের স্পর্শ করতে পারে এবং প্রত্যেকটা পূর্ণাকে যাতে গন্ধ ভেঙে মাকে স্পর্শ করতে পারে সেই ব্যাপারে আমরা নির্দিষ্ট করেছি একটা সময় মায়ের ভোগ হবে ভোগ হয়ে যাওয়ার পর আবার দেখতে নাগাদ মায়ের মন্দির করে দেওয়া হবে পুজো দেওয়ার জন্য যেহেতু অগণিত ভক্ত এসেছে আমরা সেই অগণিত ভক্তের কথা চিন্তা করি যাতে আজকে এই পূর্ণতিথিতে একটু মায়ের অন্নভোগ পেতে পারেন তার জন্য আমরা কুড়িজন ঠাকুর মশাইকে নিয়োগ করেছি তারা অন্নভোগ রান্না করছেন এবং ভোগ হয়ে যাওয়ার প্রত্যেকে হাতে হাতের কণিকা করে প্রসাদ দেওয়া হবে সন্ধ্যাবেলা হবে মায়ের সন্ধ্যা আরতি সন্ধ্যা আরতি বিশেষ রাজবশে মাঠে সাজানো হবে তার হবে নিশ্চিযোগ্য এবং একজন বালককে বামদেব সাজিয়ে আজকে মায়ের মন্দিরে তার পুজো অর্চনা এবং নিষেধাজ্ঞ হবে আর সারাদ আমরা গর্বকে খুলে রাখবো যাতে প্রত্যেকটা পুণ্যার্থী আমাবস্যায় পুজো অঞ্জলিতে নাম শ্রী গোলক মহারাজ